একবার এই নতুন পদ্ধতিতে আলু পরোটা বানিয়ে খেয়ে দেখুন, একবার কাউকে বানিয়ে খাওয়ালে আবার খাওয়ার রিকোয়েস্ট আসবে। তাছাড়া আলুর পুর ভরে বেলারও ঝামেলা নেই, আর এই পরোটার মধ্যে থাকবে অসংখ্য লেয়ার, খেতে দুর্দান্ত হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, আবার আটা ময়দা দুটোও নিতে পারেন। এবার এই ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প করে একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেকিং পাউডার না দিতে চান, না দিলেও চলবে, তবে বেকিং পাউডার অল্প করে একটু দিয়ে দিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই সফট এবং নরম তুলতুলে হয়, খেতে দারুণ লাগে। তো শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে হালকা উষ্ণ গরম দুধ দিয়ে দেব। তো এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নেব। তো আমি এখানে দুধ দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি দিয়েও ময়দাটা মেখে নিতে পারেন, তবে দুধ দিয়ে মেখে নিলে দেখবেন পরোটাগুলো খেতে দুর্দান্ত লাগে। আর বারে বারে অল্প অল্প করে দুধ দিয়েই ময়দাটাকে মেখে নিতে হবে, যেন ময়দাটা অনেকটা নরম না হয়ে যায়। একটু টাইট করে ময়দাটা মেখে নেব, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এইরকম করে ময়দাটা মেখে নেব। আর দেখুন, এক কাপ দুধের মধ্যে এখানে কিন্তু তিন থেকে চার টেবিল চামচ মতো দুধ রয়ে গেছে। তো যেহেতু এই ডোটাকে আমি এখন পনেরো মিনিট মতো রেস্টে রাখবো, পনেরো মিনিটের মধ্যে কিন্তু ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে যাবে। আর দেখুন, এবার এই ডোটার ওপরে আমি অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। তো ঘি দিয়ে ওপরটা একটু ভালো করে মাখিয়ে রেখে দেব, যেন ওপরের দিকটা না শুকিয়ে যায়। এবারে ময়দাটাকে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেব। পনেরো মিনিটের মধ্যে এদিকে আমি আগে থেকে আলু সেদ্ধ করে নিয়েছি, আর তার মধ্যে এই আলুর পুর তৈরি করার জন্য একটা দারুণ টেস্টি মশলাও রেডি করে নেব। তো সেই জন্য এখানে একটা তড়কা প্যানের মধ্যে সামান্য পরিমাণ জিরা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ ধনে নিয়েছি, আর অল্প করে একটু আজওয়াইন নিয়ে নিয়েছি। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। একটু চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো যেন একটু মুচমুচে হয়ে যায়, ভালো করে গুঁড়ো করে নেওয়া যায়। তো সেই রকম করে মশলাটাকে আমাদের ভেজে নিতে হবে। এবার এই মশলাটা হালকা ঠান্ডা হয়ে গেলে একটা হামলদিস্তায় নিয়ে আমি ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। আর এই মশলাটা যদি আপনারা আলুর পরোটার মধ্যে আলুর পুরে দিয়ে দেন, তবে কিন্তু পরোটা খেতে দুর্দান্ত হয়। তো দেখুন, মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকেও এক সাইডে রেখে দেব। আর এই তড়কা প্যানের মধ্যে আবারও অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা ডিম ভেঙে নেব। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিব, দিয়ে ডিমটাকে একটু কুচি করে ভেজে নেব। তো এখানে ডিমটাও কেন ভেজে রাখছি সেটা পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো ডিমও ভেজে নিতে পারেন। তো ডিমটাকে একটু ভালো করে কুচি করে নিচ্ছি, খুব ভালো করে কুচি করে ভেজে নিতে হবে।
আর দেখুন হালকা লালচে করেও ভেজে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি এখন নামিয়ে এক সাইডে রেখে দেব। এবার আমি আলুর পুরটা তৈরি করে নেব। তো এখানে আমি চারটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো এই সেদ্ধ আলুটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। তো আমি এখানে মিডিয়াম সাইজের চারটা মতো আলু নিয়ে নিয়েছি। আপনাদের পরোটার পরিমাণ যদি বেশি থাকে তাহলে আলুর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। তো সবগুলো আলুকে ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তার সাথেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি এখানে কাঁচা পেঁয়াজই ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে পেঁয়াজ ভাজাও দিতে পারেন। এবার এখানে ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তার সাথে যে গুঁড়ো করা মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এই আলুর পুরটা একটু চটপটা তৈরি করে নেওয়ার জন্য অল্প করে একটু চাট মশলাও দিয়ে দিয়েছি। তার সাথে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এতে করে আলুর পুরের টেস্টটা কিন্তু দারুণ আসবে। আপনারা একবার হলেও এইভাবে আলুর পুর তৈরি করার সময় অল্প করে একটু ডিম ভেজে দিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তার সাথেই আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সসও দিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে আলুর পুর রেডি করে নিয়ে আপনারা আলুর পুরটা দিয়ে কচুরিও বানিয়ে খেতে পারবেন অথবা সিঙ্গারাও তৈরি করে খেতে পারবেন, দেখবেন দারুণ লাগবে। তো আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদের পরোটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পনেরো মিনিট পর ডোটাকে আবারও একটু ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো ডোটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো ডোটাকে একটু ভালো করে মথে নিয়ে আমি এখানে একটু মিডিয়াম সাইজের কয়েকটা লেচি কেটে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের ছয়টা মতো লেচি কেটে নিয়েছি। এবার হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সফট করে লই তৈরি করে নেব। তারপর এটাকে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব। তো একটু পাতলা করে আর বড় করে রুটিটাকে বেলে নিয়েছি। এবার এই রুটির ওপর অল্প করে একটু ঘি লাগিয়ে দেব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে তেলও দিতে পারেন। ঘিটা রুটির চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। তো এবার রুটিটা করে কিন্তু পরোটাটা এখন তৈরি করছি না, রুটিটাকে বেলে রেখে দেব। তো সবগুলো লেচি থেকে একটা একটা করে রুটি বেলে নেব। তো সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার প্রথমে যে রুটিটা বেলেছিলাম সেটাই কিন্তু আমাদের এবার পরোটা তৈরি করে নিতে হবে। তো এইভাবে বেলে রেখে দিলে কিন্তু পরোটাটা অনেকটাই নরম হয়ে যায়। আর একটু নরম করে নেওয়ার জন্য কিন্তু আমি একটু বেলে নিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার ওপর থেকে আবারও অল্প করে একটু ঘি লাগিয়ে দিয়েছি। আর দেখুন পরোটাটা বেলে রাখার জন্য হাত দিয়ে টানলে কি সুন্দর বড় হয়ে যাচ্ছে। এবার এই পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার দেব, সেই জন্য পরোটাটাকে টেনে টেনে একটু লম্বা করে দিয়েছি আর ওপর থেকে অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি। তারপর এটাকে একটু ভাঁজ করে নিয়ে আবার একটু টেনে টেনে বড় করে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এবার দুটো আঙ্গুলে এটাকে জড়িয়ে জড়িয়ে একটু ভালো করে রোল করে নেব। রোল করে নেওয়া হলে একটা সাইডকে এভাবে করে একটু ভালো করে চেপে দিতে হবে। তো আমাদের একটা লাচ্চা কিন্তু তৈরি করা হয়ে গেল। এভাবে করে সবগুলোই রেডি করে নেব। আর এটা তৈরি করা খুবই সহজ।
আর বন্ধুরা, এর আগেও আমি আপনাদের সঙ্গে আলুর পুর ভরা লাচ্ছা পরোটা রেসিপি শেয়ার করেছি, আর এই আলুর পুর ভরা লাচ্ছা পরোটাটা আমি আপনাদের সঙ্গে একটু অন্যরকমভাবে শেয়ার করলাম। এবার দেখুন আরও একটি কিন্তু আমাদের লাচ্ছা পরোটার জন্য লেচি তৈরি করা হয়ে গেছে। এইভাবে করে সবগুলো লাচ্ছা পরোটার জন্য লেচি তৈরি করে রেখে দিতে হবে। তো আমি এবার এগুলোকে দশ মিনিট মতো রেস্টে রাখবো। অবশ্যই এখানে রেস্টে রাখতে হবে, তাহলে পরোটাগুলো তৈরি করা খুবই সুবিধা হবে। তো দশ মিনিট রেস্টে রাখার পর এবার এই লেচিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর দেখুন এটাকে ছোট্ট করে একটা লেচি তৈরি করে নিয়েছি। এবার এটা থেকে পাতলা করে রুটি বেলে নেব। তো অল্প করে একটু তেল দিয়ে আমি রুটিটা বেলে নিয়েছি, আর যতটা পাতলা করা সম্ভব ততটা পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এবার আলুর পুরটা এক চামচ বেশি করে নিয়ে নিয়েছি, দিয়ে রুটির এক সাইডে লম্বা করে একটু ভালো করে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। দেখুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি, যেন এই রুটিটাকে ভাঁজ করলে একদিকেই থেকে যায়। তো এক সাইডে লাগিয়ে দেওয়ার পর রুটিটাকে ভাঁজ করে নিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে। যদি মনে হয় এটা লাগাতে গিয়ে খুলে খুলে যাচ্ছে, তবে অল্প করে একটু পানি দিয়ে সেট করে নেবেন। একটু ভালো করে চেপে দিতে হবে যেন পরোটাটা ভাজার সময় না খুলে যায়। এবার এই পরোটাটাকে হালকা গরম প্যানের মধ্যে একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। প্রথমে একটু উল্টে পাল্টে সেঁকে নিলে কিন্তু পরোটার মধ্যে খুব বেশি তেলটা লাগে না, অল্প তেলেই কিন্তু পরোটাটা খুব সুন্দর ভেজে নেওয়া যায় আর অনেকটা ক্রিস্পিও তৈরি হয়। তো পরোটার দুই দিকটা হালকা সেঁকে নেওয়ার পর অল্প করে একটু তেল দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। ওই তেলটাকে চারিদিকে লাগিয়ে দেব, নিচ ওপর করে দিয়ে খুব ভালো করে পরোটাটাকে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। একটু সময় নিয়েই ভেজে নিয়েছি, তাহলে কিন্তু পরোটাটা অনেকটাই ক্রিস্পি তৈরি হবে। আর দেখুন পরোটার কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। তো দেখুন বন্ধুরা, একটা পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, এইরকমই নতুন আর ইউনিক টেস্টের পরোটা রেসিপি দেখতে চাইলে kitchen Bangaliana চ্যানেলকে অবশ্যই আপনাদের Follow করতে হবে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন খেতে কেমন লেগেছিল। এবার আমি একটা পরোটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরের পুরটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।